আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মাল্টিপ্লাগ তৈরি করতে হয়। আসলে দৈনন্দিন জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে মাল্টিপ্লাগের ব্যবহার আসলে সবসময় করতেই হয়। দেখা গেছে কাপড় ইস্তারি অথবা রাইস কুকার, তারপরে হয়তো দেখা গেছে আপনার এই মোবাইল চার্জের জন্য, তারপরে মানে একটা দৈনন্দিন জীবনে মাল্টিপ্লাগের একটা দরকার পড়ে। এখন বিষয়টা হইতেছে, একটা মাল্টিপ্লাগ আমরা বাজারে কিনতে গেলে যে মাল্টিপ্লাগটা পাই 100-150 বা 200 টাকার ভিতরে, সেই মাল্টিপ্লাগের ভিতরে কন্ট্যাক্টগুলো থাকে খুবই দুর্বল, নিম্নমানের, এবং দেখা গেছে এটা কিছুদিন পর পরই চেঞ্জ করতে হয়, টাকাগুলা চলে যায়। আর আপনি যদি এই পদ্ধতিতে একটি মাল্টিপ্লাগ বানায় নেন, আপনি নিজেই কিন্তু পারবেন। একটু যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে দেখবেন কি আপনি নিজেই পারতেছেন এই মাল্টিপ্লাগটা বানাইতে, একদম সহজ উপায়। আশা করি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে মাল্টিপ্লাগ বানানো হয়।
আসলে এই মাল্টিপ্লাগটা আমি ওয়াল কাটার কাজে ব্যবহার করতাম, এটাকে এখন আমি ঘরে মোবাইল চার্জার হিসেবে ব্যবহার করব, যার জন্য ছোটো করে বানানো হয়েছে। এটাকে এখন আমরা মডিফাই করব আবার নতুন করে, মানে ওয়াল কাটার জন্য তারটা একটু ভালো মানের ছিল, এখন মোবাইল চার্জের জন্য একটু তারটা নিম্নমানেরই দিলাম। এখানে আগে থেকে এইগুলো লাগানো ছিল, একটু হালকা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এখানে দেখেন দুইটা তার, তামার তার দুই গাড়ি লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে যে তারটা আমরা মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করব, দুইটা তার ভালো করে সুন্দরভাবে ছিলে নেবেন। ছিলে ওই তারের মানে ওই যে তামার তারের ভিতর দিয়ে ঢুকাই দিতে হবে অবশ্যই, মানে দুইটা দুই প্রান্তরে ঢুকাই দিবেন। আর এখানে দেখেন আমরা একটা সুপার স্টারের টুপিন নিছি। সুপার স্টারের টুপিনটা এইভাবে ভালো করে সুন্দর করে লাগাই নেবেন, দেখতে একটু সুন্দর দেখা যাবে। তারপরে আপনার এইখান দিয়ে তারটা ঢুকাই দিবেন, না হলে পরে তার ঢুকানো অসুবিধা হবে। কানেকশন দেওয়ার আগেই অবশ্যই এখানে তারটা আপনাকে ঢুকাই নিতে হবে। তারপরে যে কাজটি করবেন, ওই তামার তারের দুই প্রান্তে দেখেন এখানে আবার দেখানো হইতেছে, এই তামার তারের দুই প্রান্তে দুইটা তার ভালো করে ইনসুলেশন ছুলে হ্যাঁ আপনার ওইটার ভিতরে ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে দেখেন এই যে আমাদের মোটামুটি কাজ প্রায় শেষই, এখন স্ক্রুগুলো লাগাই দিলে আমাদের কাজ শেষ। তো এইভাবে আপনারা কিন্তু আসলে একটি মাল্টিপ্লাগ বানাইতে পারেন, আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। আর ছোট করে বানান আর বড় করে বানান, যেভাবে বানান বানাইতে পারবেন। এই দেখেন লাইন টেস্ট করলাম। এখন এখানে আমরা মোবাইল চার্জ দিব। মোবাইল চার্জের জন্য মূলত বানানো হয়েছে। মোবাইল চার্জারের লাইনটা আমার একটু দূরে পড়ে গেছে, যার জন্য আমি এটা এক্সট্রাভাবে একটা বানিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।